Welcome বন্ধুরা, আমার SY Bangla Academy-তে। আশা করি তোমরা ভালো আছো। আজ একটি নতুন আলোচনা নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। কমেন্ট অবশ্যই করো। তাহলে চলো শুরু করি। আজকের আলোচনার বিষয় প্রবন্ধ রচনা বন্যা। বন্যার কারণ ও প্রতিকার, বন্যার প্রভাব ও প্রতিকার, এভাবেও রচনা আসতে পারে, আবার শুধু বন্যা বলেও আসতে পারে। ভূমিকা। নদীর উৎপত্তি তুষারাচ্ছন্ন হিমালয় থেকে হোক বা কোনো অজানা গিরিনির্ঝর থেকেই হোক, নদী বয়ে চলেছে আবহমানকাল ধরে। নদী যেমন মানুষকে সমৃদ্ধ করেছে, ঠিক তেমনই মানুষের সর্বস্ব অপহরণ করতেও দ্বিধা করেনি। আমাদের দেশ হলো নদীমাতৃক। আমাদের দেশকে সুজলা সুফলা শস্য শ্যামলার রূপ দিয়েছে এই নদী। এই নদীর কল্যাণেই আমাদের জীবনযাত্রা স্বাচ্ছন্দ্য ও সুখময় হয়েছে। কিন্তু কখনো কখনো এই নদী হয়ে উঠেছে ভয়ঙ্করী সর্বগ্রাসিনী। তখন মানুষের বাসগৃহ, ক্ষেতের ফসল সবই তলিয়ে যায়, বিপন্ন হয় জীবন, চারপাশে শুধু জল আর জল। নদীর এই সর্বগ্রাসিনী রূপই হলো বন্যা। পরের পয়েন্ট হলো বন্যার কারণ। নদী যখন তার বাড়তি জল ধরে রাখতে পারে না, কিংবা যখন অতিবৃষ্টি হয় অথবা হঠাৎ নদীখাতের পরিবর্তন হয়, তখনই দেখা দেয় বন্যা। প্রতি বছরই কোথাও না কোথাও বন্যায় কবলিত হয়ে পড়ে মানুষ। বর্ষার মাঝামাঝি কিংবা শেষের দিকে মাত্রাতিরিক্ত বৃষ্টিপাত গ্রাম ও শহরের মানুষের স্বাভাবিক জীবনযাত্রাকে ব্যাহত করে। আমাদের বাংলায় সাম্প্রতিক বন্যার কারণগুলি হলো: এক নম্বর, বন্যার অন্যতম প্রধান কারণ অবশ্যই নাব্যতার হ্রাস। পলি পড়ে নদীখাত উঁচু হয়ে যাওয়ায় স্বাভাবিকভাবেই নদীগুলির জলধারণ ক্ষমতা কমে যায়। দু নম্বর, মাত্রাতিরিক্ত বৃষ্টিপাতের ফলে অতিরিক্ত জল নিকাশি ব্যবস্থার মাধ্যমে নদীতে ফেলা হয়, যার ফলে নদীর জল অতিরিক্ত ফুলে ফেঁপে ওঠে এবং বন্যার রূপ নেয়। তিন নম্বর, নদীর তীরবর্তী অঞ্চলে ব্যাপক মাত্রায় অরণ্য ধ্বংস হওয়ায় মাটির ক্ষয় বৃদ্ধি পায় এবং ভবিষ্যতে বন্যার পথ প্রশস্ত করে। চার নম্বর, বর্ষার সময় অধিক বৃষ্টিপাতের ফলে নদীগুলি যখন জলে ভরপুর, ঠিক তখনই বাঁধের চাপ কমানোর জন্য জলাধারগুলি থেকে প্রচুর জল ছাড়ার ফলে বন্যা পরিস্থিতি ভয়াবহ হয়ে দেখা দেয়। পরের পয়েন্ট, বন্যার ভয়াবহতা বা বন্যার প্রভাব। বন্যার প্রকৃত চেহারা ভৈরবীর উগ্রচণ্ডীর। কলকল খলখল করতে করতে দুকুল ভাসিয়ে দিয়ে মত্ত হাতির মতো শক্তি নিয়ে জলস্রোত এগিয়ে চলে।
সামনে তার যা কিছু পড়ে তছনছ করে দেয়। দেখতে দেখতে খাল বিল, পুকুর ডোবা, মাঠ ঘাট একাকার হয়ে যায়। অজস্র গ্রাম, মানুষজন, ঘরবাড়ি, গৃহপালিত প্রাণী, শস্যক্ষেত সব কিছুই জলে ভেসে যায়। লক্ষ লক্ষ মানুষ গৃহহারা হয়ে যায়, মৃত্যু হয় অনেকের। আশ্রয়হীন বুভুক্ষু মানুষ আশ্রয় নেয় অন্যের বাড়িতে। নানা ত্রাণ শিবিরে আবাল বৃদ্ধ বনিতা, ধনী দরিদ্র সকলে একসাথে মিলেমিশে একাকার হয়ে যায়। বন্যার ক্ষয়ক্ষতির চিত্র চোখে পড়ে জল সরবার পর থেকে। বিভিন্ন স্থানে আশ্রয় প্রার্থীদের সমাগম, দুর্গন্ধ কোথাও কোথাও, হয়তো কোথাও কোথাও ফুলে ফেঁপে ভেসে চলা গবাদি পশুর মৃতদেহ। বিরাট অঞ্চল জুড়ে দুর্ভিক্ষ ও মহামারীর করাল ছায়া নেমে আসে। জমি, বাড়ি, স্বজনহারা সর্বশান্ত মানুষ উন্মুখ হয়ে চেয়ে থাকে সরকারি ও স্বেচ্ছাসেবী ত্রাণের দিকে। বন্যার পরেই দূষিত হয় জল ও বাতাস, আর এর প্রভাবে জন্ডিস, ডায়রিয়া, আমাশা, ডেঙ্গু, ম্যালেরিয়া প্রভৃতি রোগেও প্রাণ হারান বহু মানুষ। পরের পয়েন্ট, বন্যার ত্রাণ কার্য। বন্যা বিধ্বস্ত এলাকাগুলিতে যুদ্ধকালীন জরুরি ভিত্তিতে ত্রাণ সামগ্রী নিয়ে পৌঁছে যান ভলেন্টিয়ারের দল ও উদ্ধারকর্মীরা। সেবাব্রতীরা নৌকায় করে অথবা ভেলায় চেপে বন্যার জলে আটকে পড়া মানুষদের উদ্ধার করেন। বিভিন্ন জায়গায় গড়ে ওঠে বন্যা ত্রাণ তহবিল ও অসংখ্য সাহায্য সংস্থা। স্কুল, কলেজ, ক্লাব, অফিস, জনহিতকর প্রতিষ্ঠান, সরকারি বেসরকারি সংগঠন এবং রাজনৈতিক দলগুলিও এগিয়ে আসে সাহায্যের জন্য। বিভিন্ন স্থানে চিকিৎসকদের পরিষেবা কেন্দ্র গড়ে ওঠে। খাদ্য, বস্ত্র, ওষুধ এবং নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র বন্যা দুর্গতদের বিতরণ করা হয়। সরকারি সাহায্যের প্রতিশ্রুতি। সরকার গৃহহারা ব্যক্তিদের গৃহদান, কৃষিদান, বীজ সরবরাহ, আর্থিক সাহায্য ইত্যাদি সমস্ত রকমের সাহায্যের প্রতিশ্রুতি দিয়ে থাকেন। এর ফলে বন্যা কবলিত মানুষেরা সমস্ত কিছু হারিয়েও নতুন করে বাঁচার স্বপ্ন দেখে। বন্যার প্রতিকার। প্রযুক্তিবিদ্যা প্রয়োগের সাহায্যে প্রাকৃতিক বন্যা দূরীকরণে ব্যাপক প্রচেষ্টা চলছে। বড় বড় জলাধার তৈরি করে অতিরিক্ত জল সংরক্ষণ, খাল খননের মাধ্যমে নদী থেকে বহু দূরবর্তী অঞ্চল পর্যন্ত জল সরবরাহ করা, নদীতে বাঁধ দেওয়া, নদীর দুই তীরে মাটির উঁচু পাড়ে পরিণত করা। তাছাড়া সারা বৎসর ধরে যদি বাঁধগুলির জলরাশি অল্প অল্প করে দেশের বিভিন্ন খরাক্লিষ্ট অঞ্চলগুলিতে ছড়িয়ে দেওয়া হয়, তাহলে বর্ষায় নদীগুলি অতি সর্বনাশ ঘটাতে পারে না।
অন্যদিকে গ্রীষ্মেও চাষবাসের সুবিধা হবে। পরের পয়েন্ট, সরকারি ব্যবস্থা ও ব্যর্থতা। সরকার বন্যা নিয়ন্ত্রণের জন্য প্রচুর মাস্টার প্ল্যান রচনা করেছেন। ওই সমস্ত প্রকল্প রূপায়িত হলে অধিকাংশ ক্ষেত্রেই বন্যার সম্ভাবনা দূর হবে বলে আশা করা যায়। তবে এখন পর্যন্ত রাজনৈতিক স্বার্থ জটিলতা ও সরকারি সাহায্যের কার্পণ্যের জন্য কোনো ক্ষেত্রেই উপযুক্ত সংখ্যক জলাধার নির্মাণ বা বন্যা প্রতিরোধের উপযুক্ত ব্যবস্থা গৃহীত হয়নি। নেক্সট পয়েন্ট, বন্যার উপকারিতা। ধ্বংস ও তাণ্ডবের মধ্যে দিয়ে বন্যা আবার সৃষ্টির নতুন সম্ভাবনাকে বিকশিত করে। বন্যার জলের সঙ্গে যে পলিমাটি আসে তা কৃষিক্ষেত্রকে উর্বর করে, ভালো ফসল ফলে সেই পলিমাটিতে। তবে বন্যার ক্ষয়ক্ষতি এত বিরাট হয়ে দাঁড়ায় যে ভালোটুকু সে তুলনায় কিছুই নয়। লাস্ট পয়েন্ট, উপসংহার। বন্যা নিঃসন্দেহে প্রাকৃতিক বিপর্যয়, কিন্তু সাম্প্রতিককালে বন্যা নিয়ে যে রাজনৈতিক বিতর্কের সৃষ্টি হয় তা হলো বন্যা প্রকৃতির সৃষ্টি না মানুষের সৃষ্টি। বন্যার সৃষ্টি যেভাবেই হোক তা ক্ষতিগ্রস্ত করে সকল দলাদলির মানুষকেই। বন্যা কবলিত মানুষেরা সেসব চিন্তা করে না, তারা চায় সাহায্যের হাত। আধুনিক বিজ্ঞানের যুগে মানুষ বিভিন্ন ক্ষেত্রে প্রকৃতিকে আয়ত্ত আনতে অনেকাংশে সক্ষম হয়েছে। সেরকম এই প্রয়াস যদি বন্যা ক্ষেত্রেও লাগানো হয় তাহলে পৃথিবীর অনেক দেশই বন্যার বিধ্বংসী কবল থেকে মুক্তি পাবে।
আজ তাহলে এ পর্যন্তই, আবার হাজির হব নতুন কিছু নিয়ে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু। বেল বাটনটি অন করে দিও, তাহলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তোমাদের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।